জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে। একই রাশিতে মঙ্গলও স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে শুক্র মঘা নক্ষত্রে ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান কন্যা রাশিতে বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে রবি অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র স্বাতী, তিথি শুক্লা চতুর্থী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, সঙ্গীত শিল্পী ও কলাকুশলীদের রাষ্ট্রীয় সম্মান প্রাপ্তির যোগ। জলপথে ভ্রমণের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য বা আমদানি রপ্তানির ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কর্মস্থলে পদোন্নতি ও দূরে বদলির যোগ।
বৃষ রাশি, বাবার সঙ্গে মতবিরোধে গৃহ নির্মাণের পরিকল্পনা ব্যর্থ হবে। মাতুলালয় থেকে মায়ের সম্পত্তি প্রাপ্তির যোগ। কর্মস্থলে শত্রুতার জন্য পদোন্নতি আটকে বা পিছিয়ে যেতে পারে। পরিকল্পনা ত্রুটিতে উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। মিথুন রাশি, বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। প্রেমের প্রস্তাব পেয়ে আত্মহারা হলে পস্তাতে হবে। কর্মদক্ষতা ও বুদ্ধিমত্তার জোরে সম্মান ও প্রতিপত্তি বাড়বে। উচ্চশিক্ষায় সরকারি সাহায্য ও অনুদান পেতে পারেন। কর্কট রাশি, শত্রুরা শক্তিশালী হলেও ভয় পাবেন না। সুন্দরী কোনো মহিলার দ্বারা সম্মানহানি হতে পারে। নতুন চাকরির প্রলোভনে পা দেবেন না, প্রতারিত হতে পারেন। পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে মতবিরোধ হতে পারে। সিংহ রাশি, চিত্রশিল্পী ও অ্যানিমেশন বা মাল্টিমিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। বদমেজাজি স্বভাব পরিত্যাগ করলে কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগ আসবে। কন্যা রাশি, সরকারি বা সমতুল মানের চাকরি পাওয়ার যোগ। সৃজনশীল ব্যক্তিদের সুনাম বৃদ্ধির সম্ভাবনা। দীর্ঘদিনের প্রচেষ্টায় আশা পূরণের সাথে ভাগ্যের দরজা খুলবে। কর্মস্থলে নতুন দায়িত্ব বৃদ্ধিতে হতাশা মুক্তির যোগ। তুলা রাশি, কর্মস্থলে ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির যোগ। সম্মান নষ্ট হতে পারে এমন কাজ করবে। অন্যের কথায় প্রভাবিত হলে কর্মস্থলে সমস্যায় পড়বেন। বুদ্ধিমত্তার জেরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন।
বৃশ্চিক রাশি, কর্মস্থলে গোলযোগ দেখা দিলেও বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণ করুন। বুকে কোনো রকম যন্ত্রণা হতে পারে। সুদূর প্রসারী চিন্তাভাবনায় কর্মে ভাগ্যোন্নতির যোগ। ব্যবসায় অতি গোপনীয় বিষয়গুলি নিজের মধ্যেই রাখুন। ধনুরাশি, কর্মক্ষেত্রে অতি উচ্চাশা কর্মজীবনে বিপদ বাড়াতে পারে। ধৈর্য ধরলে ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। ব্যবসায় দীর্ঘদিনের মন্দা কাটিয়ে আশাতীত লাভের যোগ। আটকে থাকা বিয়ের সম্বন্ধ নতুন করে সংগঠিত হতে পারে। মকর রাশি, কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ, পদোন্নতি আটকে যাবে। ব্যবসায়ীরা বুঝে ব্যবসায় লগ্নি করুন। জীবনসঙ্গীর দৌলতে ব্যবসায় ভাগ্যের দরজা খুলতে পারে। ত্রুটি না করলে সরকারি চাকরি পাওয়ার যথেষ্ট যোগ আছে। কুম্ভ রাশি, আপনার কর্মকুশলতায় নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। অবিবাহিতদের বিয়ের যোগাযোগ আসবে। একরোখা মনোভাব না করলে উচ্চশিক্ষার সুযোগ মিলবে। সোনা, ওষুধ ও কাঠের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। মীন রাশি, পরিবারের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধিতে খুশির হাওয়া বইবে। কথার মাধুর্যে সকলের মন জয় করতে পারবেন। কর্মস্থলে প্রেম প্রণয় থেকে মানসিক স্থিতি টলে যেতে পারে। ব্যবসায় ভুল পদক্ষেপে অর্থক্ষতি ও সম্মানহানি হতে পারে। নবদুর্গার দেবী চন্দ্রঘণ্টাকে দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজকের আলোচ্য বিষয় হল দেবী চন্দ্রঘণ্টা। রাজা হিমাবান ও রানী মেনাবতী দেবী আদিশক্তির কঠোর তপস্যা করেছিলেন এবং তাদের ইচ্ছে পূরণ করে দেবী আদিশক্তি মহামায়া সতী তাদের কন্যারূপে পুনরায় জন্মগ্রহণ করেন। দেবীর কপালে একটি অর্ধচন্দ্রাকৃতির চিহ্ন থাকে, যা দেখতে অনেকটা ঘণ্টার মতো, তাই তার নামকরণ চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টা দেবী হলেন দেবী পার্বতী বা মহাদেবীর তৃতীয় নবদুর্গা রূপ, যাকে নবরাত্রির তৃতীয় দিনে পুজো করা হয়। চন্দ্রঘণ্টার বৈশিষ্ট্য ও প্রকৃতি হল তিনি দশটি হাতে বিভিন্ন অস্ত্র ধারণ করেন, যা তার শক্তি ও সাহস প্রকাশ করে। তিনি সিংহের ওপর আসীন থাকেন, যা তার রাজকীয় শক্তি ও ক্ষমতা বোঝায়। ভগবান শিবকে বিয়ে করার পর দেবী পার্বতী কপালে অর্ধচন্দ্র ধারণ করেন, যা তাকে চন্দ্রঘণ্টা নামে পরিচিত করে তোলে। তিনি সাহস ও করুণার দেবী এবং তার ভক্তদের জীবনের বাধা বিপত্তি মোকাবিলায় শক্তি যোগান। তিনি অশুভ শক্তি ও রাক্ষসদের বিনাশ করেন। প্রচলিত লোককাহিনী অনুসারে শিব পার্বতীর বিবাহের দিনে অনুষ্ঠান পণ্ড করার মানসে তারকাসুর দৈত্যবাহিনী প্রেরণ করলে বিবাহ কার্য নির্বিঘ্নে সম্পন্ন করতে দেবী পার্বতী ত্রিনেত্রা দশভুজা সিংহবাহিনী রূপে আবির্ভূতা হন ও চন্দ্রসম বিশাল ও শুভ্র ঘণ্টা বাজিয়ে সকল দৈত্য বিতাড়ন করেন। ব্রহ্মা যখন দেবীকে এই রূপে মহিমান্বিত করেন, তখন তিনি একটি বিশাল ঘণ্টা দিয়ে ধূম্রলোচন নামে এক রাক্ষসকে বধ করেন। এই ঘটনার পর থেকে দেবীকে চন্দ্রঘণ্টা নামে অভিহিত করা হয়। চন্দ্রঘণ্টা দেবীর অবস্থান মানব শরীরের মণিপুর চক্রে, যা কোটি সূর্য সংকাশা দশভুজা ত্রিনেত্রা রূপে এই দেবী সাধকের সকল দুর্গতি বিঘ্ন নাশ করেন। আজকের প্রথম লটারি বিজেতা শ্রাবণী মুখার্জি।
জন্ম তারিখ একত্রিশ সাত উনিশশো বিরানব্বই, জন্ম সময় ভোর চারটে তিরিশ মিনিট, জন্মস্থান জাগুলি, নদিয়া। জাতিকার লগ্ন কর্কট, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গণ দেবারি। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে একাধিক গ্রহ থাকায় মিশ্র ফল দেবে। মাথায় যন্ত্রণা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। লগ্নের দ্বিতীয় স্থানে গজকেশরী যোগ থাকায় আয়ভাব শুভ। ষষ্ঠ স্থানে রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে কর্মে উন্নতির যোগ। সপ্তমে শনি, বিয়ে হতে দেরি বা বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখা দেবে। পঞ্চমপতি ও দশমপতি মঙ্গল একাদশে থাকায় সম্পত্তি লাভ ও প্রশাসনিক পদে কর্মের যোগ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সোহাগ মণ্ডল। জন্ম তারিখ পঁচিশ এক উনিশশো পঁচানব্বই, জন্ম সময় রাত নটা পঞ্চান্ন মিনিট, জন্মস্থান ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতকের লগ্ন কন্যা, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতকের লগ্নের তৃতীয় স্থানে গজকেশরী যোগ বেশ ভালো, তবে একই স্থানে শুক্র অবস্থান করে শুভ যোগ হাতছাড়া হবে। পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ থাকায় উচ্চশিক্ষা বা ভালো চাকরি পাওয়ার যোগ। ষষ্ঠে শনি ও দ্বাদশে মঙ্গল সমসপ্তমে থাকায় শরীর ভালো যাবে না। দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষের কারণে জটক বিচার না করলে বিয়ে হতে বাধা বা বিবাহিত জীবনে নানান সমস্যা দেখা দেবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।